বন্ধুরে বন্ধু হাদিয়া দিছে রে, পয়গম্বরকে জমিন থেকে সাত আসমানে উঠাইছে, সাত আসমান টপকাইয়া সিদরাতুল মুনতাহায় গেছে, সেখান থেকে আবার আরেকটা বাহন দিয়া আরশে আজিমে নিছে। বন্ধুরে বন্ধুর পাশে বসাইয়া বন্ধুরে বিদায় করার সময় আল্লাহ বলেন, বন্ধু বন্ধুর বাড়িতে আসছেন, খালি হাতে আপনাকে ফিরাইয়া দিব না, আপনারে একটা হাদিয়া দিব। সুবহানাল্লাহ। হাদিয়া দিব আপনাকে, আমি হাদিয়া দিব। এই হাদিয়াটা হলো 50 ওয়াক্ত নামাজ আমার নবীরে হাদিয়া দিছে। কত ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ পয়গম্বরকে হাদিয়া দিল। সেই 50 ওয়াক্ত নামাজ লইয়া নবী তো আনন্দের সাথে গ্রহণ করলেন। আনন্দের সাথে গ্রহণ করার পরে যখন শুরু করলেন যাত্রা, তখন মুসা নবী কয়, দাঁড়ান। আল্লাহ নবী বলেন, মুসা পয়গম্বর, আমার মালিক যতবার গেছি ততবার 5 ওয়াক্ত কইরা কমাইছে, এখন যদি আবার 5 ওয়াক্তর মধ্যে কমাইতে যাই গো, আমার আল্লাহ 5 ওয়াক্ত কমায়া দিবে, শেষে আমি হাদিয়া ছাড়া যেতে হবে। না, আমার লজ্জা করে, আমার লজ্জা লাগে, আর আমি আল্লাহর কাছে যাব না, 5 ওয়াক্ত লইয়া আমি চলে যাব, আমার উম্মতকে হাদিয়া দিব। এবার আল্লাহ আওয়াজ দিয়া বলেন, পয়গম্বর, আমিও আপনার অপেক্ষায় ছিলাম, যদি আপনি 5 ওয়াক্ত নামাজ নিয়ে এখন আবার আমার কাছে আসতেন গো, আমি আপনাকে আর কোনোদিন নামাজ দিতাম না, 5 ওয়াক্ত রেখে দিতাম, আপনাকে নামাজ ছাড়া আমি হাদিয়া ছাড়া বিদায় করতাম। কিন্তু আপনি নবী না আইসা ভালো কাজ করেছেন, আমি আল্লাহ এটার প্রতি খুশি হইছি। আর শুনেন, 50 ওয়াক্ত নামাজ আপনাকে দিছিলাম, কমাইতে কমাইতে আপনি 5 ওয়াক্ত নিছেন, 45 ওয়াক্ত ক্ষমা করছেন। আগা নবীজি, বন্ধুর বাড়িতে বন্ধু আসছেন, আপনি যতই হাদিয়া কমান, 50 ওয়াক্তের মধ্যে 45 ওয়াক্ত কমাইছেন, আর 5 ওয়াক্ত কমানোর জন্য আপনি আসেন নাই, এতে আমি আল্লাহ বড় খুশি হয়েছি। কিন্তু যাই না রাইখেন, আমি ডিউটি কমাইছি, আমি বেতন কমাই নাই। 45 ওয়াক্ত কমাইছি গো নবী, বেতন কমাই নাই, বেতন কমাই নাই। বন্ধুর সাথে তো আমি এমনটা করতে পারি না, আমার বন্ধুর আলাদা মর্যাদা। তাই আমি আপনারে ঘোষণা দিলাম, 5 ওয়াক্ত নামাজ লইয়া আপনি উম্মতের কাছে চলে যান। 5 ওয়াক্ত নামাজ যদি উম্মত পড়ে গো, আমি আল্লাহ ওয়াদা দিলাম 50 ওয়াক্তের সওয়াব প্রত্যেকের আমলনামায় দিয়া দিব। এই একটা জবান বন্ধ রাখবেন না, জোরে কোন আল্লাহু আকবার।
আরো জোরে কোন আল্লাহু আকবার। যুবক ভাই, আমার নবীরে আল্লাহ বলেন, পয়গম্বর, 5 ওয়াক্ত নামাজ যদি আপনার উম্মত পড়ে 50 ওয়াক্তের সওয়াব দিব। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুরে নামাজ দিতে গিয়া সাত আসমানে উঠাইছে, আরশে আজিমে নিয়া নামাজ দিছে। এই আল্লাহর পয়গম্বর সেখানে দাঁড়াইয়া আল্লাহর কাছে বলেন, মালিক, সাত আসমান টপকাইয়া আপনি আমার আরশে আজিমে আনছেন, আমারে আইনা জান্নাত আর জাহান্নাম দেখাইলেন, আপনার সঙ্গে সাক্ষাৎ করলাম। মালিক রে, মনের মধ্যে বড় ব্যথা, আমি তো আপনার সঙ্গে সাক্ষাৎ করলাম, আমার উম্মতরা তো আপনার সঙ্গে আর সাক্ষাৎ করতে পারল না। নবীর কত মায়া চিন্তা করছেননি? আমার নবীর কত মায়া গো, কত মায়া, কত মায়া। উম্মতকে আরশে আজিমে গিয়া বলে নাই, বলে নাই। আল্লাহ বলেন, বন্ধু বেজার হইয়েন না, আমি আপনাকে বেজার করে দিব না। আপনিও শুনে রাখেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার সঙ্গে যখন কথা বলতো, কালিমুল্লাহ মুসা আল্লাহর সঙ্গে কথা বলতো, আগা নবীজি, মুসা যখন তুর পাহাড়ে আমার সঙ্গে কথা বলতো, আমি আল্লাহ মুসারে আগে অ্যালার্ট করে দিতাম, মুসারে জুতাটা খুলে আয়, জুতা পরে তুর পাহাড়ে উঠবি না। মুসা নবী জুতা রেখে তুর পাহাড়ে খালি পায়ে উঠত। আর আমি আল্লাহ যখন মুসা পয়গম্বরের সঙ্গে কথা বলতাম গো, মুসা আর আমার মধ্যে 70,000 পর্দা থাকতো। 70,000 পর্দার ওই পার থেকে আমি কথা বলতাম, মুসা নবী 70,000 পর্দার ওই পার থেকে কথা বলতো। তার মানে মুসা আর আমার মধ্যে 70,000 নূরের পর্দা থাকতো, যেই পর্দা ভেদ করে মুসার সঙ্গে কথা বলতাম। আর আপনি সমস্ত নবী কুলের সম্রাট, কারণ সমস্ত নবীরা ছিল আমার জন্য পাগল, আর আমি আল্লাহ স্বয়ং আপনার জন্য পাগল। তাহলে জাহান্নামে যারা যায়, এই জাহান্নাম থেকে বাঁচার জন্যই চারটা কারণ আমি আপনাদের সামনে তুলে ধরব। যদি চারটা কাজ আমরা সঠিকভাবে আজকের পর থেকে এই চার কাজ থেকে বিরত থাকি এবং চার কাজ যদি আমরা মানি, আল্লাহ রাব্বুল আলামিন এই চারটা কারণে আমাদেরকে জাহান্নাম দিবে না। যদি আজকের বয়ান শোনার পরে আমরা চারটা কাজ থেকে বিরত থাকি, যেই চার কাজ করলে, যেই চার কাজ না করলে জাহান্নামে আমরা যাব, এই চারটা কাজ আপনাদের সামনে তুলে ধরবো। যদি আজকের মাহফিল থেকে সিদ্ধান্ত নেন যে আমার দ্বারা এই চার কাজ হবে না, তাহলে তো বাঁচে গেলাম, ঠিক না? চারটা কাজ।
মানুষ যখন পরীক্ষায় পাশ করবে, আল্লাহ তারে জান্নাত দিবে, দয়া মায়া করে জান্নাত দিবে। দুনিয়ার এই জিন্দিগিতে পরীক্ষায় যারা ফেল করবে তারা জাহান্নামে যাবে। তো জান্নাতে যারা যাবে আল্লাহ তাদেরকে বিশেষ কিছু নিয়ামত দান করবে। নিয়ামতের মধ্যে সর্বনিম্ন একটা জান্নাতীকে যে নিয়ামতটা দিবে, এটা হলো এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান একটা রাজত্ব দিবে। 10 পৃথিবীর সমান একটা রাজত্ব। আপনি এবং আমাকে যদি গোটা পৃথিবীর বাদশাও বানায়, যেমন আল্লাহ গোটা পৃথিবীর বাদশাহী চারজনকে দিছে, তারা গোটা পৃথিবী শাসন করছে, দুইজন বেঈমান দুইজন ইমানদার, গোটা পৃথিবী শাসন করছে। গোটা পৃথিবীর রাজত্ব দেওয়ার পরে বলুন তো তাদের পিছনে মৃত্যু ছিল কিনা? মরণ লাগানো ছিল। তাহলে বিশাল রাজত্ব, গোটা পৃথিবীর রাজত্ব কইরেও বাঁচতে পারে নাই, মরতে হইছে। বর্তমানেও যারা আমেরিকার প্রেসিডেন্ট, বলুন পিছনে মৃত্যু আছে কিনা? মরণ লাগাইলাছে। তাহলে যতই আমরা রাজত্ব পাই আর যতই এই দেশ পরিচালনা করি, গোটা পৃথিবী চালাই, কিন্তু শেষ তৃপ্তি মিটানো যায় না, কারণ মরণ আছে। যেখানে মরণ আছে সেখানে তৃপ্তি নাই। কিন্তু আল্লাহ যে রাজত্ব আপনি এবং আমাকে দিবে যদি জান্নাতে যেতে পারি, ওইটার তৃপ্তি আছে, কারণ এটার পিছনে মরণ নাই। 10 পৃথিবীর সমান রাজত্ব দিবে, কোনো মরণ নাই। যার মরণ নাই তার কোনো চিন্তা আসেনি? চিন্তা নাই। আল্লাহ জান্নাত দিবে। তো জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে যাবে, সেখানে গিয়া নাজ নিয়ামত পাইয়া নাচতে থাকবে আনন্দে খুশিতে। নিয়ামত পাওয়ার পরে জান্নাতীরা খুব খুশি। এক পর্যায়ে আল্লাহ জিজ্ঞাসা করবে, বিষয় কি তা? আল্লাহ খুব নিয়ামত তো আপনি আমাদেরকে দিলেন। আল্লাহ কয় পুরাপুরি পাইছ তো? উত্তর দেয় যে মাত্র 3 ভাগ আলোচনা শুনছি দুনিয়ায়, কিন্তু সরজমিনে আইসা 97 গুণ আমরা বোনাস পাইছি। বন্দা খুব খুশি। আল্লাহ জিগায় আর কত কোনো সমস্যা নাই। তখন বন্দা আল্লাহকে বলে, আল্লাহ আমি তো গোটা জান্নাতটা ঘোরাফেরা করছি, সব দেখছি তোমার নিয়ামত, কিন্তু আমার কিছু বন্ধু বান্ধব ছিল দুনিয়ায়, কিছু আত্মীয় স্বজন ছিল দুনিয়ায়, ঘনিষ্ঠ মানুষ ছিল দুনিয়ায়, গোটা জান্নাত তালাশ করে তাদের কোনো সন্ধান আমি পাই নাই। কারণ আপনি যখন কোনো একটা কিছু পাইবেন, পাওয়ার পর আরো 2-4 জনের না শোনানি পর্যন্ত ভিতরে আপনার শান্তি নাই। বাস্তব না বাস্তব? বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি আপনারে একটা প্লাট দেয় গুলশানে, কেউ জানাইবেন নি? হয় জানাবো বলে, জানাইবো মানে ফেসবুকের 14 গোষ্ঠী উদ্ধার করে দিব। আর 71-72 টিভি তো থাকবোই প্রচারের লেগে। কি পরিমাণ যে প্রচার, প্রচার প্রসার কারে কয়। প্রধানমন্ত্রী প্লাট দিছে।
যেইভাবে প্রচার করলে আনন্দ পাওয়া যায়, জান্নাতের ভিতরে যাওয়ার পর আপনি তালাশ করবেন আত্মীয় স্বজন কোথায়, বন্ধু বান্ধব কোথায়, আমি যে এত বড় রাজত্ব পাইছি তারা যেন বিষয়টা দেখে। আল্লাহ বলবে যে কোন বন্ধু বান্ধবকে তালাশ করতেছ, নাম বলো। কিরে ভাই আপনারা কি শুরু করছে, কে রে বোঝা যাইতো না, ঘটনা কি তা? আস্তে আস্তে আপনারা না সাউন্ড বক্স বন্ধ করলে তো আমার ওয়াজও বন্ধ করতেই। ইকোটা একটু কমান, একটু কমান। এই উদ্দুর ইকুই যদি আপনারা এখন বাড়ি মারে, এর চেয়ে বেশি লইয়া তো আমি ওয়াজ করি। এই উদ্দুরে আপনারা জ্বালা যন্ত্রণা সহ্য হয় না। আর মাটি যে খাবে কোনো সময়, তে আমার সিল্লি উনবেন কেমন দিবে? সিল্লি দিতে গেলে এরকম সামান সারা সিল্লি দিতে গলা তো ফাইরা লাগবে মাঝখানটা। এই যে বাড়ি দেয় এটা গলার একটু একটু আসান করে, আর এটা বন্ধ করলে গলার উপরে 3 ডাবল ফেসার আসবে। আর ফেসার এলে আমি কি আপনার এখানে মরতাম আইসিনি? আমি তো চিল্লাই আওয়াজ করতাম। আচ্ছা এই কোটা হালকা কমান যাতে এরা সহ্য করতে পারে, কথা যেন স্পষ্ট ক্লিয়ার হয়। অহন হয়নি আর চিল্লাইয়েন না। আচ্ছা তো চলব। জান্নাতীরা আল্লাহকে বলবে আমি বন্ধু বান্ধবের সাথে দেখা করতে চাই। আল্লাহ কয় তুই জান্নাত আছো, হে জাহান্নামে আছো, তুই দেখা করার কি দরকার? বলে না দেখা করতে হবে। জান্নাতি জান্নাতে থাকবি, জাহান্নামীরা জাহান্নামে থাকবে। তোরে আমি দয়া মায়া করে জান্নাত দিছি, আর তুই যাদেরকে তালাশ করতেছিস তারা জাহান্নামে আছে। কিন্তু এই বান্দা বলবে আল্লাহ আপনি নিজেই বলছেন জান্নাতীরা যা চাইবে তা পাইবে। হিটলার প্রচুর চালু, আল্লাহকে কইছিলাম নি? বলে হ, তো দেহানি দরকার। তখন আল্লাহ কয়
ফি জান্নাতি ইয়াতাসাআলুন,
ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। আল্লাহ বলেন জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে আমি কথা বলার ব্যবস্থা করব। সুবহান, আবদার রক্ষা করছে, দেখা করাই দিব, অসুবিধা নাই। জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে যখন কথা হবে, কথাটা কি হবে এটি আমাদের বোঝা দরকার। বলুন কতটা পয়েন্ট? চারটা। কয় কারণে জাহান্নামে মানুষ গেছে, এই চারটা কারণ বর্ণনা যে করবে তারা হলো জাহান্নামী। জাহান্নামীরাই বলবে কোন কোন কারণে জাহান্নামে আসছে। তাহলে জাহান্নামীরা যেই যেই কারণে জাহান্নামে আসছে, এই কারণ থেকে যদি আমরা বাঁচতে পারি, আজকের বয়ানের পরে যে চারটা কারণে তারা জাহান্নামে আসছে, সেই চারটা কারণ কার কার ভিতরে আছে আমরা যদি একদম ক্লিয়ার হয়ে যাই, বলুন আজকের পর থেকে যদি এই চারটা কারণ যার ভিতরে আছে সে যদি এখন থেকে অ্যালার্ট হয়, এখন থেকে যদি সতর্ক হয়, বলুন চার কারণে আর জাহান্নামে যাওয়ান লাগবো? তাহলে মাহফিল তো এই কারণেই, মাহফিলে আসার কারণেই হলো মানুষ জান্নাত জাহান্নামের বয়ান শুনে দিল নরম করা।
না কৌতুক করা? হ্যাঁ, গান গাও, পাবলিক তুই চা এখন গানও টান মারো, নিশিরাত্রে প্রেমের বিশ্বে ধরছে না। চারটা কারণ জাহান্নামীরা বলবে কেন জাহান্নামে আসছি। তাহলে কেন জাহান্নামে আসছি এটা যদি আজকে আমরা জানি না লাই, তাহলে আমরা এখানে যে সমস্ত শ্রোতারা আসছি, চারটা কারণ যদি আমাদের মধ্যে থাকে, ওয়াজের সাথে সাথে মাথায় নিয়ে খেলবেন যে এই কারণটা আমার মধ্যে আছে কিনা। যদি তাকে আজকের থেকে আমি তওবা করলাম, তাহলে তো বাচ্চা গেলাম গা, ঠিক না? যে আমি আজকের থেকে বাচ্চা গেলাম। তাহলে এই প্রতিটা কথা কার কার মধ্যে আছে খেয়াল করবেন। চারটার মধ্যে একটাও যদি ভিতরে থাকে, একটাও যদি আপনার মধ্যে থাকে, তাহলে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট।
ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে কথা হবে, কথা হবে। ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার।
সাকার নামক জাহান্নামীদের সঙ্গে কথা হবে।
রব্বে করিম জান্নাতীদেরকে জাহান্নামীদের সঙ্গে কথা বলার ব্যবস্থা করে দিবে রে। আল্লাহ বলবেন, যা, জাহান্নামীদের সঙ্গে কথা বলার ব্যবস্থা আমি করে দিলাম। এবার জান্নাতি আর জাহান্নামীরা কথা বলবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, এ জাহান্নামীরা, তোর সঙ্গে আমি ব্যবসা করতাম, তোর সাথে আমি চাকরি করতাম,
একই সাথে চলাফেরা করতাম, একই সাথে উঠা বসা করতাম,
সব ঠিকঠাক ছিল। আমি জান্নাতি, তুই কেন জাহান্নামী? জাহান্নামে তোরে কিসে নিয়ে আসলো? কোন কারণে তুই জাহান্নামে আসলি? বন্ধুরে, আমি জানতে চাই।
জাহান্নামীরা জান্নাতীদের কথাগুলি শুনে জান্নাতীরা জাহান্নামীদের কাছে যখন প্রশ্ন করবে, জাহান্নামীরা তখন জাহান্নামে আসার চারটা কারণ বলবে। জোরে কোন কয়টা? আরো জোরে। চারটা কারণ বলবে। জান্নাতীরা শুন, জাহান্নামে আসার চার কারণ, জাহান্নামে আসার চারটা কারণ, জাহান্নামে আসছে চার কারণে। যেই চারটা কারণে আমারে জাহান্নামে নিয়ে আসছে, এই চার কারণ বর্ণনা করবে। তার প্রথম নাম্বারটা যখন জাহান্নামী বলবে, জাহান্নামীরা বলবে, তার এক নাম্বার কারণ হলো
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
কয় নাম্বার কারণ? এক নাম্বার কারণ। একটু রিভাব দেন, আপনারা যে কুটা বন্ধ করছেন গলায় তো টানে, হ্যাঁ রিভাব দেন, অপারেটর কো এদিকে না এইদিকে, একটু রিভাব দেন, একটু যদি সমস্যা হয় আর একটু রিভাব দেন, গলায় যাতে শ্বাস না টানে। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সাভারের বাইরা দিলের কান লাগায়া শোনেন, এক নাম্বার কি বলছে? এক নাম্বার জাহান্নামে আসার এক নাম্বার যে কারণটা, জাহান্নামে আসার এক নাম্বার কারণ যে বর্ণনা করছে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলে, জান্নাতীরা শোন, জাহান্নামে আসার এক নাম্বার কারণ হলো দুনিয়ার জমিনে তুই মুসল্লি ছিলি আর আমি মুসল্লি ছিলাম না। তাহলে বলুন জাহান্নামে আসার এক নাম্বার কারণ কি না পড়া? আরো জোরে। জাহান্নামে আসার এক নাম্বার কারণ নামাজ না পড়া। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে, এ জান্নাতীরা শুন, দুনিয়ার জমিনে একই সাথে ব্যবসা করতাম, একই সাথে চাকরি করতাম, একই সাথে খেলাধুলা করতাম, তুই আর আমার মধ্যে ভালো সম্পর্ক ছিল রে, কিন্তু ব্যবসার ফাঁকে ফাঁকে যখন মসজিদের মধ্যে আজানটা হয়ে যেত, বন্ধু তুই চাকরিগুলা বাদ দিয়া মসজিদে চলে যাইতি, ব্যবসা বাদ দিয়া মসজিদে চলে যাইতি, খেলাধুলা বন্ধ করে মসজিদে যাইতি, আড্ডা বন্ধ করে মসজিদে যাইতি, আজানের ডাকে সাড়া দিয়া মসজিদে যাইতি। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তুই মুসল্লি ছিলি, আমি মুসল্লি ছিলাম না। তাই জাহান্নামে আসার এক নাম্বার কারণ নামাজ না পড়া।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।